নমস্কার মানুষ লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দাঁড়াই দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজাটা যা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ডাকিল পান্থ খোলো বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ হল মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমিরও রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির হাই দেবতা তোমার নয় মসজিদে কাল ছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চীন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ দিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুখা আছো মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পদ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা বুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিজ গাজনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বার এর খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা হাইরি ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহি স্বার্থের জয় নমস্কার